মুখ্যমন্ত্রী শিলান্যাসস্থল পরিদর্শন করলেন সাংসদ পরিমল বিধায়ক কৌশিক বৃহস্পতিবার তিন দিনের বরাক সফরে এসে শিলঘাট সেতু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পরে বরজালেঙ্গা মডেল ডিগ্রি কলেজের ভূমি অংশগ্রহণ করবেন এ উপলক্ষে বরজালেঙ্গে অনুষ্ঠিত হবে বড় সভাও যাবতীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন দুটি কর্মসূচিকে সফল করে তোলার উদ্দেশ্যে জেলা প্রশাসন বিভাগীয় আধিকারিক ও শাসক দলের জনপ্রতিনিধিদের ব্যস্ততা বেড়েছে মঙ্গলবারের পর বুধবার দিনভর দুটি স্থান পরিদর্শন করেন শিলচরের সংসদ পরিমল শুক্লবদ্ধ লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ অন্যান্যরা তারা সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের সঙ্গেও ঘন ঘন বৈঠক করছেন কারণ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তাই বৃহস্পতিবার যাতে শিলান্যাস ও ভূমি পর্বে বৃষ্টির জন্য যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় এসব ব্যাপারে আলোচনা করেছেন করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট